আমরা এসেছি নড়াইল থেকে বজলুর রশিদের একটা ডেট নেওয়ার জন্য, কিন্তু উনি তো আমাদেরকে ডেট দিতে পারছে না। আমরা অন্তত ডেট দেখ আর না দেখ, আমরা টাকা নিয়ে এসেছি 2 লক্ষ টাকা। কত লক্ষ? অন্তত ওনার সাথে একটু সাক্ষাৎ করে যাব। আজকের মাহফিলের প্রধান বক্তা মাওলানা বজলুর রশিদ, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? উনি গোটা বাংলাদেশে আনাচে কানাচে এমন কোন জায়গা নাই যে ওনার ভক্ত নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? উনি যদি দৈনিক 15-20টা পর্যন্ত মাহফিল যদি করতে পারত, তাও কিন্তু ওনার চাহিদা ফুরাতো না, ঠিক কিনা বলেন? এত মাহফিল দাওয়াত দেওয়ার জন্য এসেছে, সেই ভাইয়ের জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন বজলুর রশিদকে নেক হায়াত দারাজ করেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমাদের পাবনা এমন অবস্থা, দাওয়াত নেওয়ার জন্য আমাকে ফোন করে যে তুমি তো বগুড়া থাকো, আমাদের পাবনার জনগণ আমাকে বেশি ফোন করে যে বজলুর রশিদকে পাওয়া যায় না, ভাই দেখো তো তুমি একটা ডেট নিতে পারো কিনা। টাকার সঙ্গে কোনো প্রশ্ন নাই, টাকার সাথে কোনো প্রশ্ন নাই, কিন্তু আসলে কিন্তু উনি টাকা চায় না, ওনার ভিজিট কিন্তু আমার মতো আপনার মতো জনগণই বাড়িয়েছে, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? কিছুদিন আগে আপনার নড়াইল থেকে কয়েকজন যুবক রেল গেটে এসে আমার সাথে দেখা। এখন আমার উঁচু টুপি দেখেই ওরা বলতেছে, হুজুর আপনাকে দেখে তো মনে হচ্ছে যে বক্তা বক্তা। তো আমি বললাম ঠিক আছে, কি আপনাদের সমস্যা কি ভাই? তো বলছে ভাইজান আমরা এসেছি নড়াইল থেকে বজলুর রশিদের একটা ডেট নেওয়ার জন্য, কিন্তু উনি তো আমাদেরকে ডেট দিতে পারছে না। আমরা অন্তত ডেট দেখ আর না দেখ, আমরা টাকা নিয়ে এসেছি 2 লক্ষ টাকা। কত লক্ষ? অন্তত ওনার সাথে একটু সাক্ষাৎ করে যাব। আমি তখন ভাইকে একটু ফোন করলাম যে ভাই নড়াইল থেকে দুইজন মানুষ আসছে অত্যন্ত কষ্ট করার জন্য, কষ্ট করে আপনার সাথে দেখা করার জন্য, আপনি ডেট নেন আর না নেন অন্তত এদের সাথে একটু দেখা করেন। তো ওনার ওই দিন মাহফিল ছিল ওই আপনার পাঁচ পীরের কাছেই, তো ওনাকে লোকেশন ঠিকানা দিয়ে দেওয়া হলো। দুই যুবক তখন সেখানে তার সাথে সাক্ষাৎ করেছেন এবং ডেট দিতে পারেন নাই, কারণ ওনার অগ্রিম ডেট 2 বছর আগেই ফিল আপ, একবার বুক হয়ে যায়। তারপরে আপনার এলাকার সন্তান, আপনাদের এলাকায় উনি মনোযোগ দিয়েছেন সবচাইতে বেশি, এলাকায় কিন্তু উনি বেশি মাহফিল নিচ্ছেন, ঠিক কিনা বলেন? তো আমরা দোয়া করি এগুলো আলেম ওলামাদের বিরুদ্ধে আপনারা আন্দাজে কোনো কিছু বলার চেষ্টা করবেন না, কারণ জেনে শুনেই বলা দরকার। এই জন্য আমি ওনার নেক হায়াত কামনা করছি, আল্লাহ পাক যেন ওনাকে গোটা বিশ্বের জন্য কবুল করেন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। কাব সন্তানদেরকে বলতেছে, বাবা আমিও জানি ওই মানুষটি কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। দুই সন্তান তখন বাবাকে বলছে, বাবা তাহলে কেন তুমি বলছো সে হত্যা করবে? তখন বাবা দুই সন্তানকে বলছে, বাবা আমি এমন ধরনের অপরাধ করেছি যে অপরাধের কারণে আমাকে হত্যার ফরমান জারি করেছে। আমি সেই রাসূলের বিরুদ্ধে মিথ্যা কবিতা লিখেছি এবং কবিতা আবৃত্তি করেছি। আমার বন্ধুগণ, দুই সন্তান তখন বাবাকে কত ধরনের ধিক্কারজনক কথা বলছে। ও বাবা, তুমি জেনে রাখো, যেই হাত দিয়ে তুমি নবীদের বিপক্ষে কবিতা লিখেছ, তোমার হাত ভেঙে দেওয়া দরকার। যেই মুখ দ্বারা তুমি নবীদের বিরুদ্ধে কবিতা আবৃত্তি করেছ বাবা, তোমার মুখে অসংখ্য বার থুতো মারা দরকার। আমার বন্ধুগণ, কাব তখন দুই সন্তানকে মাথায় হাত দিয়ে বলছে, বাবা অমন করে আমারে আর গালি দিও না, লজ্জা দিও না। আমি তোমাদের মাথায় হাত রেখে শপথ করে বলছি, আজ থেকে আমি নবীদের সপক্ষে কবিতা লেখা শুরু করলাম। আল্লাহ আমারে যতদিন হায়াত দিয়েছেন আমি ততদিন পর্যন্ত ইসলামের সপক্ষে, নবীদের সপক্ষে কাসিদা লেখা শুরু করলাম। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কাব তখন বসে বসে কাসিদাগুলো লেখেন। দুই সন্তান তখন বাবাকে বলছে, বাবা তোমার কাসিদাগুলো আমাদের হাতে তুলে দাও। এবার দুই ভাই বাবার লিখিত কাসিদাগুলো নিয়ে নবীদের দরবারে দৌড়াতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। দুই ভাই নবীদের দরবারে দৌড়ে দৌড়িয়ে গিয়ে দৌড়াতে লাগলেন। আমার নবীজি দূর থেকে দেখতে পারলেন দুটি সন্তান পাহাড়িয়া এলাকায় মরুভূমি দিয়ে দুই সন্তান এত বেগে বেগে দৌড়িয়ে আসছে। আমার নবীজি তাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির একেবারে সন্নিকটে এসেছেন। আমার নবীজি বিনয়ের দুই বাহু আগিয়ে দিলেন। দুই সন্তান এসে আবার নবীজিকে জড়িয়ে ধরলেন। বলেন সুবহানাল্লাহ। দুই সন্তান নবীজির দুই বাহুতে একেবারে খাপিয়ে পড়লেন। আমার নবীজি তখন দুই সন্তানকে একজনকে ডান উরু আর একজনকে বাম উরুর উপর বসালেন। এবার দুইজনকে বলছে, বাবা তোমরা একটু বিশ্রাম করো।
সুবহানাল্লাহ বল। দুই সন্তান বিশ্রাম করতে লাগলেন। কিছুক্ষণ পরে দুই সন্তান নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এসেছি আপনাকে কবিতা শোনানোর জন্য, আপনাকে কাসিদা শোনানোর জন্য। আমার নবীজি আশ্চর্য হয়ে পড়লেন, এই ছোট্ট বাচ্চারা, এত ছোট বাচ্চারা কি কাসিদা বলতে পারবে? বলছে, বাবা তোমরা কি সত্যি কাসিদা বলতে পারবে? বলছে, হ্যাঁ আমরা কাসিদা বলবো। নবী আশ্চর্য হয়ে পড়লেন, একটা জায়গা উঁচু করে দিলেন, দুই সন্তান দাঁড়িয়ে গেল। আমার নবীজি দুই সন্তানের দিকে তাকিয়ে তাকিয়ে দর্শকের ভূমিকা পালন করে কাসিদাগুলো শ্রবণ করতে লাগলেন। এক পর্যায়ে দুই সন্তান যখন কাসিদা আবৃত্তি করতে করতে এমন করুণার ভাষায় যখন বলতে লাগলেন, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহামি মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরাবিন ওয়া মিন আযামি। বলেন আল্লাহু আকবার। নবীজির কাছে যখন দুই সন্তান এইভাবে করে কাসিদা পাঠ করতেছিলেন, আমার বন্ধুগণ, অমনটি সময় নবীজি কাসিদার বাণীগুলো শুনে শুনে নবীজির চোখ দিয়ে পানি টস টস করে পড়তেছিল। আল্লাহর রাসূল তাদের জন্য দোয়া করতে লাগলেন, আল্লাহ এই দুই সন্তানকে তুমি রুহুল আমিনের পক্ষ থেকে সাক্ষী সাহায্য করো, আর এদেরকে তুমি মর্দে মুজাহিদ বানায়া দিও। আমার বন্ধুগণ, এক পর্যায়ে দুই সন্তানকে বলছে, বাবা তোমাদের পরিচয় কি? এত সুন্দর কবিতা আমারে শোনালে, তোমাদের বংশ পরিচয় কি? কোথায় তোমাদের বাড়ি? তোমার বাবার পরিচয় কি? আমার বন্ধুগণ, দুই সন্তান তখন কি ধরনের টেকনিক অবলম্বন করলেন? নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিছুদিন পরে আপনাকে কাসিদার মাধ্যমে আমাদের বাবার বংশের পরিচয় জানিয়ে দেব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাই আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছে? আমার প্রিয় ভাইরা, এইভাবে করে দুই সন্তান নবীজির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে দৌড়াচ্ছে।
সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, দুই সন্তান দৌড়িয়ে বাড়িতে এসে বাবাকে জড়িয়ে ধরলেন। ও বাবা, তোমার হাত দুটি আগিয়ে দাও, তোমার হাতে অসংখ্য চুমু দেওয়া দরকার, তোমার মুখটা আমাদের দিকে বাড়িয়ে দাও, তোমার মুখে হাজার হাজার বার চুমু দেওয়া দরকার। ও বাবা, তোমার এই লিখিত পাণ্ডুলিপি আমাদের হাতে তুলে দিয়েছিলে, আমরা রাসূলের কাছে যখন এই কাসিদাগুলো বর্ণনা করতেছিলাম, রাসূল এত খুশি হয়ে পড়লেন। শুধু তাই নয়, আমাদের কবিতাগুলো শুনে শুনে নবীদের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, আর আমাদের জন্য রুহুল আমিনের পক্ষ থেকে দোয়া জানালেন, আল্লাহ এই দুই সন্তানকে মর্দে মুজাহিদ বানায়া দাও। আমার বন্ধুগণ, কাব তখন চিন্তা করলেন, আহারে, নবীজি তো এই পৃথিবীর শ্রেষ্ঠতম দয়াশীল, মায়াশীল, করুণাশীল। আমি যদি নবীজির দরবারে যেতে পারি আর নবীজির কাছে যদি ক্ষমা চাই, অবশ্যই নবীজি আমারে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মদিনা তো আসল ঠিকানা। জোরে, আমার মন হয়েছে দেওয়ানা, তোমায় ছাড়া বাঁচব না, মদিনা তো আসল ঠিকানা। এক পাগলা, দুই পাগলা, তিন পাগলার খেলা, মদিনাতে যে দেখো লক্ষ পাগলার খেলা। আমার কিছু ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মদিনা তো আসল ঠিকানা। হায়রে মদিনা তো আসল ঠিকানা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কাব তখন মসজিদে নববীর দিকে রওনা করলেন, আমার নবীদের দরবারে রওনা করলেন, ছুটে চললেন। আমার বন্ধুগণ, আমার নবীজি মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে কোরআনের আলোচনা করতেছিলেন। অমনটি সময় কাব ভিতরে ঢুকে পড়লেন। নবীদের সন্নিকটে যাওয়ার জন্য দুই এক পা করে সামনের দিকে অগ্রসর হয়ে আমার নবীদের সন্নিকটে বসে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কেউ তারে চিনতে পারলো না যে বড় কবি, কারণ কবিদের একটা মোশান আছে কিনা, কথা বলেন আছে কিনা? গায়কদের মোশান আছে, নায়কদের মোশান আছে, ঠিক কিনা বলেন? দেখলেই বোঝা যায় যে কবি কবি ভাব দেখা যাচ্ছে, গায়ক গায়ক ভাব, নায়ক নায়ক ভাব, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? আবার বর্তমান যুবকদেরও মোশান আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তো কবির মোশান একেবারে শেষ, একেবারে লেস, কেউ তারে আর কবি হিসাবে চিনতে পারছে না। মুখে দাড়ি ছিল না, লম্বা লম্বা বড় বড় দাড়ি, মাথার চুলগুলো এলোমেলো, উস্কো গুস্কো চেহারা। অমনটির সময় কাব বিন আপনার কাব নবীদের সন্নিকটে বসে আছে। নবীজি যখন বায়ান শেষ করলেন তখন কাব দাঁড়িয়ে নবীজিকে বললেন, সরকারে দো আলম, আমি আপনার কাছে কিছু কথা বলার জন্য অনুমতি প্রার্থনা করছি। নবীজি অনুমতি দিলেন, আগন্ত ব্যক্তি তুমি কি বলতে চাও বলো। সুবহানাল্লাহ বলেন। কাব তখন দাঁড়িয়ে নবীজিকে বলছেন, সরকারে দো আলম বিশ্ব হাবিব, আপনি নাকি কাব বিন জুহাইরকে হত্যার ফরমান জারি করেছেন। নবীজি তখন বললেন যে হ্যাঁ, কাবকে হত্যার ফরমান জারি করা হয়েছে, যেখানেই তারে পাবে সেখানেই হত্যা করা হবে। কাব তখন নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাব যদি আপনার কাছে এসে যদি ক্ষমা চায়, যদি মাফ চায়, তাহলে কি আপনি কাবকে মাফ করবেন না? নবীজি বললেন, আগন্ত ব্যক্তি, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, কাব কেন কাবের চাইতে হাজারো অপরাধী যদি ইসলামের কাছে এসে মাপ চায়, অবশ্যই তার জন্য ইসলাম উন্মুক্ত করেছেন ক্ষমার দ্বার। সুবহানাল্লাহ বলেন। আমি রাসূল ঘোষণা দিচ্ছি, কাব যেখানেই থাকুক যদি ক্ষমা চায়, মাপ চায়, অবশ্যই কাবকে মাফ করে দেওয়া হবে। আমার বন্ধুগণ, কাব তখন নবীজিকে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই গুনাহগার, আমি সেই অপরাধী, আমি সেই কাব, সেই যে আমি আপনার বিরুদ্ধে অসংখ্য কবিতা লিখেছিলাম, আপনার বিরুদ্ধে অসংখ্য কবিতা আবৃত্তি করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ করে দেন, আর এই মুহূর্তে তাওহীদের কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, কাব ইসলাম কবুল করলেন। সাহাবীরা তখন হাতের তরবারি আকাশের দিকে উত্তোলন করে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাব, এই ভণ্ডের বাদশাকে ছেড়ে দেন, যেই মানুষটি নবীদের চরিত্র নিয়ে কবিতা রচনা করে, একে জমিনে জীবিত রাখা যাবে না। নবীজি সাহাবীদেরকে বললেন, এই মুহূর্তে হাতের তরবারি মাটিতে ফেলে দাও। এতদিন কাব ইসলামের বিরুদ্ধে কবিতা রচনা করেছিল, আর আমি নবীজি বলছি, আজ থেকে কাব এই পৃথিবীতে ইসলামের সপক্ষে হাজার হাজার কাসিদা রচনা করবে।